Barasat দুই নম্বর ব্লকের অন্তর্গত রোহন্ডা চন্ডিগড় গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রাজবাটি দুশো আটষট্টি নম্বর বুথের উদ্যোগে অনুষ্ঠিত হলো একদিনের মিনি ক্রিকেট টুর্নামেন্ট। রবিবার সন্ধ্যায় পশ্চিম রাজবাড়ি খেলার মাঠে উক্ত ক্রিকেট টুর্নামেন্ট প্রতিযোগিতায় উদ্বোধন করেন বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি। প্রতিযোগিতায় দশটি দল অংশগ্রহণ করে। উদ্যোক্তাদের পক্ষে জানানো হয়েছে, প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন এবং রানার্স উভয় দলকে নগদ টাকা ও সুদৃশ্য ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে। এদিনের ক্রিকেট প্রতিযোগিতার খেলা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন মাঠে। এদিনের প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, স্থানীয় পঞ্চায়েত সদস্য আব্দুল হাফিজ, কুদ্দুস আলী সহ এলাকার বিশিষ্টজনেরা। উক্ত খেলাকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
No ball. Umpire का इशारा no No ball, free hit for the batsman Salman. बहुत ही उम्दा फील्डिंग सूरज भाई का। इसी के साथ तीन ओवर के खात्मे पर राजबाटी अल अमीन युवक बिंदु का स्कोर उनतीस रन एक विकेट के नुकसान पर।
হোক, আরো উন্নতি করুক, এই কামনা আমরা করি। উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে আমরা তাকে সম্বর্ধিত করলাম।
তোর তো ঠিক আছে, তুই তো বাঁ দিকে আছিস।
এটা জোরে করতালি। দেখুন, আজকের মঞ্চে রাজনীতিবিদরা, আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি যারা মূল্যবান বক্তব্য রাখার জন্য।
উপস্থিত হতে পেরে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে আমি এই ক্লাবের এই ক্লাবের আমাদের এখানকার সভাপতি, আমি এখানকার সদস্য প্রত্যেককে ধন্যবাদ জানাই, হাফিজ সহ প্রত্যেককে। আর মঞ্চে উপবিষ্ট রেসপেক্টেড মনোয়ারা বিবি, the two times সভাপতি of Panchayat Samiti, and she is great leader. Also present here the Shakil Master, also present here Khadija Bibi, the member of Gram Panchayat, Mister Imtiaz Azhar, one of the social worker, and all of all of spectators and the many many People here who are the watching this game, and Mister Sujay Pai, who is the speaker, who is the announcer in this cricket tournament. আমি অত্যন্ত অভিভূত যে আজকের এই শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা যে এতটা আনন্দদায়ক হতে পারে। আমি অত্যন্ত খুশি। ব্যবস্থাপনায় দুশো আটষট্টি নম্বর তৃণমূল কংগ্রেসের পার্ট, এই পার্টের সভাপতি হাফিজ ইলিয়াস সহ তারা যে অত্যন্ত একটা ভালো পরিবেশ সৃষ্টি করেছেন এই আইপিএল এর দুর্দান্ত সময়ে। একটু আগে শেষ হওয়া কলকাতা নাইট।
छोटा सा मैच शुरू करा जाए।
কংগ্রেসের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট, কি বলবেন এই টুর্নামেন্টের?
তৃণমূল কংগ্রেসই তো পারে। আমরা ধন্যবাদ দেব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি খেলাপ্রেমী। আজকের যে হারে আজকালকার ছেলে মেয়েরা যেভাবে মোবাইল ভুক্ত হয়ে গেছিল, যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট খেলা দিবসটা পালন করেছে, এই খেলা দিবসের এতে আজকের প্রত্যেকটা ক্লাবে ক্লাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই খেলা হচ্ছে।
खेला शुरू किया जाए। अरमान, अरमान, बैरिकेड से थोड़ा सा उसको हटा दो, क्रिकेट के पीछे वाला बैरिकेड से।
কোনো জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে, কোনো জায়গায় বল খেলা হচ্ছে, কোনো জায়গায় সামাজিক কাজ হচ্ছে, রক্তদান শিবির। এটা তৃণমূল কংগ্রেসরাই পারে। তারা সুখেও থাকে, দুঃখেও থাকে, তারা হাটেও থাকে, মাঠেও থাকে, মানুষের পাশেও থাকে। ওই জন্য আজকের এই যে খেলাপ্রেমী যারা খেলা করতে এসেছে এবং দেখতে এসেছে, সবাইকে আমি ধন্যবাদ দেব যে আর এই ক্লাবের যারা মানে কর্মীবৃন্দ আছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরাই আছে, ওই জন্য ওদেরকে আমরা ধন্যবাদ দেব।
बॉलर रवि स्ट्राइक पे अहमदाबाद,
আগামীকাল ওরা ড্রয়িং খেলা হয়েছে, আঁকা প্রতিযোগিতা, এবং আজকে এখানে খেলা হচ্ছে।
गेंद अलग इंटेंट से रोका हुआ है।
ওই জন্য বলবো আজকের যারাই এই ক্লাবের কর্মীবৃন্দকে সবাইকে ধন্যবাদ দেবো। আগামী দিন এরকম যেন আরো যেন এরকম খেলা তারা দিতে পারে, এর থেকে ভালো উন্নত ধরনের কোনো কাজ, সামাজিক যুক্ত কাজ যেন তারা করতে।
पहला बॉल पहला टाइम के बैट से, इससे बेहतर शुरुआत नहीं हो सकती है अपनी बारी की।
একটা প্রথম বলি, আমার নাম আব্দুল হাফিজ, চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েত সদস্য, পশ্চিম রাজবাটি দুশো আটষট্টি পার্ট নম্বর। এই আয়োজনটা করা হয়েছে খেলা উৎসব পশ্চিম রাজবাটি বুথ সংগঠন, মানে পার্টির তরফ থেকে, মানে টিএমসি বুথ সংগঠনের ছেলেপেলে সব উৎসাহ, অনেক দিন থেকে আশা আর ভরসা করেছিল কি আমরা একটা বড় আয়োজন বা খেলা অনুষ্ঠান এটা করব। তারা অনেক কষ্ট কষ্ট করে এই জায়গাটা এসছে। তার পিছনে একটু শুনে শুধু আমাদের সহযোগিতাটা দিয়েছি, বাকি সারা মেহনত এই বুথ সংগঠন কমিটি ছেলেরাই করেছে, তাদের যে ধন্যবাদ। আর এই আশা পূর্ণতে ভোটটাও এখানে ওইভাবে হয় উৎসবের মতন, যেরকম খেলা উৎসব সেরকম ভোটও উৎসব মতন।
কটি দল অংশগ্রহণ করেছে আজকে?
দশটা।
কি কি প্রাইজ থাকে?
প্রাইজ থাকছে আপনার ট্রফি আছে, সেকেন্ড আর ফার্স্ট, আর ক্যাশ প্রাইজ আছে।
যারা খেলছে তাদের বুকে দেখলাম ফিলিস্তিনির ন্যাশনাল ফ্ল্যাগ আঁকানো আছে, কেন? এই কি জন্য ফিলিস্তিনি ফ্ল্যাগ?
ওটা তো আর বলা যাবে না, আপনারা সবই জানেন ফিলিস্তিনের কেন আঁকা আর ফিলিস্তিনে কী হচ্ছে, সেই ঘটনাটা তো সবার চোখে আড়াল দেওয়া যাবে না, কম বেশি আমরা সবাই জানি, আর বলে কি বোঝানো যাবে।
কি প্রতিবাদ জানানোর জন্যই কি এটাই?
অবশ্যই।
কি জানাতে, কি বার্তা দিতে চাইছেন?
মানে শান্তিবার্তা, যেটা জুলম, খেলার মাধ্যমে প্রতিবাদ, শান্তিবার্তা, যে ফিলিস্তিনে ঘটছে যেন না ঘটে, তাদের আমন।
খেলার মাধ্যমে প্রতিবাদ। আবার রাজবাটিতে বারাসাত গোলাপপুরে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, কি বলবেন?
সবার তো আর ওই ইডেন গার্ডেন্সে যাওয়ার সুযোগ থাকে না, তো সেখানে লোকালের টুর্নামেন্টগুলো সেভাবে এখানে অর্গানাইজ হয়, স্বাভাবিকভাবেই দুধের সাথে ঘোলে মেটাতে হয়।
কি বলবেন যারা খেলছে তাদের উদ্দেশ্যে?
এটা অনুপ্রেরণা দেবো, কারণ আমি এই এখান থেকে লোকাল এলাকা থেকে অনেক ছেলে সুযোগ পাচ্ছেও। আমি কয়েকটা প্লেয়ার নামও বলতে পারি যারা একেবারে প্রত্যন্ত জায়গার ছেলে। ওটা চেন্নাইয়ের একটা ছেলে শেখ রশিদ বলে, ওর বাবা দিনমজুরি, ও চেন্নাই থেকে অনেক দূরে এক গ্রামে বাস করে। এখান থেকে অনেক ছেলে উঠে আসবে আগামী দিন।
পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি একজন মহিলা মনোয়ারা বিবি, তিনিও উৎসাহ দিচ্ছেন খেলোয়াড়দের।
এটা স্বাভাবিক, কারণ আমাদের মনোয়ারা খেলা ভক্ত, ও সব টুর্নামেন্টে যায়, সমস্ত জায়গা যায়, গিয়ে ও অবশ্যই ও চায় খেলা আরও এগিয়ে যাক, প্রতিযোগিতা সুন্দর হোক।
সর্বশেষ যারা এই সুন্দর খেলা উপভোগ করার জন্য মানুষকে সুযোগ করে দিয়েছে সেই আয়োজকদের উদ্দেশ্যে কি বার্তা চান?
আমি এই পার্টির যে সভাপতি ইলিয়াস, সদস্য হাফিজ এবং আমার যারা সোলজার্স আছে প্রত্যেককে ধন্যবাদ দেবো, কারণ তারা প্রচলিত নিয়মে বাইরে গিয়ে এরকম একটা এন্টারটেনমেন্ট পরিবেশ সৃষ্টি করেছে, ওদেরকে ধন্যবাদ দেবো।
Thank you, thank you.